ও হলো বেনামাজি, ও হলো অপবিত্র। পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নোংরা, সবচেয়ে বর্বর, সবচেয়ে খারাপ, সবচেয়ে অসভ্য, সবচেয়ে নেক্কারজনক খারাপ ব্যক্তি হলো ও যে ব্যক্তি নামাজ পড়ে না। এজন্য আর জানাজা নেই। আপনি কেন তার জানাজা পড়বেন? আমি বেনামাজির জানাজা পড়ি না। আমি যদি আগে জিজ্ঞেস করি এই লোকটা কি নামাজ পড়তো, যদি বলতো না, আমতা আমতা করতো, আমি কেটে পড়ি, কারণ ও ঠিক মতো জানেই না, আমি বিপদে পড়ব। আর যদি বলতো যে নামাজ পড়তো, তাহলে আর কোনো কথা বলতাম না, জানাজায় দাঁড়িয়ে যেতাম, আমাকেই পড়াতে হতো। কিন্তু বেনামাজির জানাজা আমি পড়ি না, বেনামাজির জানাজা পড়ি না দেখে আমার আত্মীয় স্বজন কতজন আমাকে কত নিন্দা করলো, কত অপবাদ দিল, আমার কত আত্মীয় মারা গেল। আমি মাঠে গেলাম, আমি জিজ্ঞেস করলাম একে নামাজ পড়তো? আমি তো দূরে থাকি, আমি তো জানি না। তো বলতো না, নামাজ পড়তো না। আমি মাঠের কোনায় দাঁড়িয়ে থাকতাম, আমার আত্মীয় মরে গেছে, তাও আমি জানাজায় দাঁড়াচ্ছি না। হুজুরের আত্মীয়রা নিয়ত করে আছে আমাকে দিয়ে জানাজা পড়াবে। কেন? আমি হলাম তার আত্মীয়, আমি তার ভাগিনা, আমি তার ভাতিজা, আমি তার অমুক, আমি তার তমুক, তা আমি জানাজা পড়বো? আমি জানাজা পড়াবো তো দূরের কথা, আমি জানাজাই দাঁড়াই না, মাঠের আর এক কোনায় দাঁড়ায় থাকি। আমাকে ডাকে, আমি যাই না। কেন? আমি বলি ও হলো বেনামাজি, আমি আল্লাহর নিষেধ অমান্য করতে পারি না। আল্লাহ নিষেধ করেছেন বেনামাজির জানাজা পড়তে, আমি কেন বেনামাজির জানাজা পড়ে আল্লাহর ওভারটেক করব? আদম আলাইহিস সালাম আল্লাহর এক হুকুম না মানার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে। আমি যদি না মানি আমার অবস্থা কি হবে? আমি কেন বেনামাজির জানাজা পড়বো? আর আমি বেনামাজির জানাজা তো দূরের কথা, বেনামাজি বেঁচে থাকলে যদি জানতে পারে আমাকে সালামি দেই না। আমি যদি জানি যে হলো বেনামাজি, আমি আমাকে সালামি দেই না, আমার সালামের দাম আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আমি তোমার জন্য দোয়া করবো, আল্লাহ তোমার উপরে শান্তি রহমত নাজিল করুক। না, এই দোয়া কেন করব? উল্টা দোয়া করা উচিত, আল্লাহ তোর উপরে গজব দিক, না হলে হিদায়াত দিক। হয় তুই নামাজি হ, না হলে তো গজব দিক। আল্লাহর কাছে ওয়াদা করে এসেছিল, আল্লাহকে বলেছিল এই পুরুষ এই নারী। আল্লাহ বলেছিলেন বালা, আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা বলেছিলাম বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব, অবশ্যই আপনি আমাদের প্রভু, আমরা আপনার ইবাদত করি। এ কথা পুরুষ নারী আল্লাহকে বলেছিল, কিন্তু দুনিয়ায় আসার পরে এই ওয়াদাকে আদম সন্তান ভুলে গেছে। এই জন্য আদম সন্তান ওয়াদা খেলাপ করে বেশি, ভুলে যায়। আল্লাহর সাথেই খেলাপ করেছে, আর বান্দার সাথে করবে না এর মানে হয়।
যারা সালাত আদায় করে না তারা যদি মারা যায় তাদেরকে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নেই, তাদের জন্য কবর খনন করা জায়েজ নেই। কুত্তার মতো করে কবর খনন করে তাকে কবর করতে হবে। কেন? ফেলে দিলে দুর্গন্ধ বের হবে, মানুষের কষ্ট হবে। বেনামাজি যদি কোনো পশু জবে করে, কোনো ছাগল জবে করে, কোনো বকরি জবে করে, কোনো অথবা হালাল কোনো প্রাণী জবে করে, ওই জবকৃত জন্তুর গোশত খাওয়া যাবে না। কেন? ও হলো বেনামাজি। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, একমাত্র বিদাতেরাই বলতে পারে যে খাওয়া যাবে, আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা, তারা প্রত্যেকেই একমত বেনামাজির জবকৃত জন্তুর গোশত খাওয়া যাবে না। আমাদের মধ্যে কত সুন্দর সুন্দর করে কতজন কথা বলে, দুধ কে বলেছে খাওয়া যাবে না? কে বলেছে মানে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দশ লক্ষ হাদিসের হাফেজ। ও হুজুর, আপনি কয়টা হাদিসের হাফেজ? আপনাকে মানবো না ইমাম আহমদ বিন হাম্বলকে মানবো? ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলেছেন, বেনামাজি তার জবকৃত জন্তুর গোশত খাওয়া যাবে না। উসাইমিন রাহিমাহুল্লাহর বইটা পড়বেন, বাংলা ভাষায় দুইজন অনুবাদ করেছেন, এক আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ, আর একটা হচ্ছে শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ। যে কোনো একটা পড়বেন। একটা এহিয়া উস সুন্নাহ ফাউন্ডেশন থেকে ছাপা হয়েছে, আর একটা ওয়াহেদিয়া লাইব্রেরি থেকে ছাপা হয়েছে। বাংলা ভাষায় মোবাইলে ইন্টারনেটে সার্চলেই পাওয়া যায়। কিতাবটা পড়ে নেবেন, বিস্তারিত পাবেন। সময়ের ব্যবধানে আমি এতটুকুই বলে ক্ষান্ত হলাম। এতক্ষণ দ্বারা আপনারা কি বুঝলেন? নামাজ পড়বেন না না পড়লেও হবে? কে কে পড়বেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর সালাত ছেড়ে দিব না, আমরা আর নামাজ ছেড়ে দিব না। হাত নামান। ওয়াদা করলেন, খিলাপ করিয়েন না। এটা তো মানুষের চরিত্র, করে কিন্তু করিয়েন না, আপনার জন্য ক্ষতিকারক হয়ে যাবে। অতএব সালাত আদায় করবেন যে কোনো মূল্যে। আমি নিয়ত করেছি বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেক মানুষের কানে আমি পৌঁছাবই যে বেনামাজি কাফের। যেন একজন লোকও যদি হেদায়েত পায়, দুজন লোকও যদি আমার এই আলোচনা নেটে শুনে, কতজন আমাকে ফোন দেয়, হুজুর আমি নামাজ পড়তাম না, আপনার আলোচনা নেটে শুনে সালাত ত্যাগকারী বিধান আমি শুনে আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি জামাতের সাথে, কত মানুষ পরিবর্তন হয়ে গেছে। অতএব আপনারাও পরিবর্তন হবেন, এটা আমি বিশ্বাস করি। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতের জন্যই কবুল করুন এবং জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক দূরে রাখুন। সময়ের ব্যবধানে আমরা আর বেশি কথা বলতে পারছি না। একটা হাদিস আপনাকে বলি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন মাউজুদাতুন সালাসুন সালাসাতুন মাউজুদাতুন ওয়া সালাসাতুন মাফকুদাতুন। একজন সালাফ চমৎকারভাবে বলেছেন, তিনটা জিনিস আছে, তিনটা জিনিস নাই। তার মাঝখানে গিয়ে শেষে গিয়ে তিনি একটা কথা বললেন যে তিনটার একটা হলো ওয়াল হুব, ভালোবাসা আছে। ভালোবাসা নাই? আচ্ছা, আপনারা কি বলেন, আল্লাহকে ভালোবাসেন না? রাসূলকে ভালোবাসেন না? ভালোবাসা আছে। ওয়াসসিদকু ফীহি মাফকুদুন, কিন্তু ভালোবাসার ভিতরে সত্যবাদিতা নাই, সততা নাই। তার মানে সে রসুলকে ভালোবাসে এ কথা বলে, কিন্তু তার আনুগত্য করে না। এজন্য রাসূল যা বলবেন মানবেন তো? রাজি আছেন তো? এর আগেও তো অনেক কথা বললাম, এগুলো মানবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওবাদ ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদমানু লি সিত্তা মিন আনফুসিকুম আদমানু লাকুমুল জান্নাহ। তোমরা তোমাদের কাছ থেকে আমাকে ছয়টা জিনিসের জামানত দাও, বিনিময়ে আমি মুহাম্মদ তোমাদেরকে জান্নাত দিব। বলেন তো আমরা কয়টা দিব? আল্লাহর নবী কি দেবেন? জান্নাত। এক, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে সত্য বলবে। তার মানে কথা বলার প্রয়োজন হলেই কি বলবে? সত্য বলবে, মিথ্যা বলিও না। কথা বলারই দরকার নাই। কেন? মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে, যদি ভালো কথা বলতে না পারে তাহলে যেন চুপ থাকে। ভালো কথা বলতে পারলে বলবে, না হলে কি থাকবে? চুপ থাকবে। কেন? এই জিহ্বার পাপের কারণেই তাকে জিহ্বা দিয়ে আল্লাহ হাঁটিয়ে নিবেন আখিরাতের ময়দানে। হেঁটে হেঁটে জিহ্বার মাধ্যমে তাকে ছেঁচড়িয়ে হাঁটিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। কেন? এই জিহ্বার পাপের কারণে। এই জন্য আপনাকে বললাম, আল্লাহর নবী বললেন যখন কথা বলবে সত্য বলবে। এ আব্দুল্লাহ, তুই কোথায় রে? আপনার এটা কি নসিরার পাড়া, তাই না? এর আগে পরে কোনো এলাকা আছে না? কি নাম? গড়গড়িয়া ধরেন, বা কাঁঠালতলা, আরো অনেক কিছু আছে। তুই কোথায় রে? আপনি আছেন হলো কাঁঠালতলায়। বলতেছে নসিরার পাড়া চলে এসেছি।
বুঝেন নাই? তো এটা কি মিথ্যা নয়? আপনি বলেন যে কানে যখন মোবাইল নিয়েছেন আপনাকে জিজ্ঞেস করেছে কোথায়, ডানে বামে তাকান, কেন? সাইনবোর্ডে লেখা আছে, সাইনবোর্ড দেখে পড়ে বলেন যে আমি এখন এই জায়গায়। যদি না থাকে তাহলে বলেন কোথায় আছি আমি বলতে পারতেছি না, আমি বুঝতে পারতেছি না। অথবা যদি রাস্তায় খালি জায়গায় থাকে তাহলে বলেন দুই পাশে খালি জায়গা, কোনো কিছু লেখা দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারতেছি না কোথায় আছি, তাহলে মিথ্যা হবে না। এক জায়গায় আছেন আর এক জায়গার কথা কন কেন? মিথ্যা বলেন কেন? যে কোনো মিথ্যা মজাক করে হোক, হাসির ছলে হোক, কৌতুকের ছলে হোক, কোনো অবস্থায় মিথ্যা বলা যাবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যখন কথা বলবে তখনই সত্য বলবে। ওয়াউফু ইযা ওয়াআদতুম, যখন তোমরা ওয়াদা দিবে ওয়াদা পালন করবে। ওয়াদা দিলে ওয়াদা কি করতে হয়? পালন করতে হয়। একজন সালাফ এই বাক্যটা বোঝাতে গিয়ে উনি বললেন আদম সন্তান আর ওয়াদা কি পালন করবে, প্রথমটাই খেলাপ করেছে। কোনটা খেলাপ করেছে? প্রথমটাই। তখন উনি বলতেছেন কিভাবে? আল্লাহ জিজ্ঞেস করেছিলেন আমি কি তোমাদের প্রভু নই? তখন তারা বলেছিল বালা, হ্যাঁ, আমরা একমাত্র আপনারই ইবাদত করব, আপনারই দাসত্ব করব। কিন্তু যখন দুনিয়ায় এসেছে তখনও শয়তানের দাসত্ব করে, মানে প্রথমটাই ও খেলাপ করেছে। আদম আলাইহিস সালাম পাপ করেছিলেন, জান্নাত থেকে বের করে দেওয়া হলো। এজন্য আপনাকে অনুরোধ করছি, যখন ওয়াদা দিবেন, যে কোনো ওয়াদা, ওই ওয়াদা পালন করবেন। ওয়াআদ্দু ইযা তুমিনতুম, আর যখন তোমার কাছে আমানত রাখা হবে, গচ্ছিত রাখা হবে, তখন তুমি ওই মালটাকে ফেরত দিবে। যে তোমার কাছে কিছু রাখবে তুমি তার কাছে ফেরত দিবে। টাকা পয়সা হতে পারে, জমি জায়গার দলিল হতে পারে, জমি জমা হতে পারে, কাপড় চোপড় হতে পারে, স্বর্ণ গহনা হতে পারে, কথাও হতে পারে, তাই না? একজন লোক বলল যে আমি তোকে এই কথাটা বললাম, তুই কাউকে কোস না, এই কথা বলেও চলে গেল, তাহলে এটা আমানত। কিন্তু ও কি করলো? ওই কথাটা আর একজনকে বলে দিল, এটাও আমানতের খেয়ানত। আমাকে একজন চেয়ার দিয়েছে, একটা চেয়ারে আমি বসলাম, আমার যোগ্যতা আছে তাই আমি সরকারি চেয়ারে বসলাম, ওইখানে বসে আমি কলমের খোঁচায় দুর্নীতি করলাম, ওটাও আমানতের খেয়ানত। আমাকে পঞ্চাশ হাজার টাকা বেতন দেওয়া হয়েছে, আমাকে এক লক্ষ টাকা বেতন দেওয়া হয়, ওই টাকার এক টাকা বেশি যদি কোনোভাবে তার পকেটে আসে তাহলে ওটা আমানতের খেয়ানত হবে। আপনি বলেন আমাকে খুশি হয়ে দিয়েছে, কে আমাকে তো দেয় না।
আপনাকে দেয় কেন? জানে আপনাকে দিয়ে কাজ হাসিল হবে, এই জন্য আপনাকে দিয়েছে। ওটা ঘুষ। ওটা কি? ঘুষ। তা আপনি আমানতের খেয়ানত করলেন। আপনি যোগ্যতা অর্জন করে যেই জায়গায় বসেছেন, আরো অনেক উদাহরণ দেওয়া যায়, সময়ের স্বল্পতায় আমি ওদিকে যাচ্ছি না। ওয়াহফাজু ফুরুজাকুম, চার, তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করবে। তার মানে তোমার লজ্জাস্থান যেন খারাপ হয়ে না যায়, ব্যভিচার যেন না হয়। ওয়াগাদ্দু আবসারকুম, তুমি তোমার চক্ষুকে নিয়ন্ত্রিত করবে। এই চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকাবা না, অথবা এই চক্ষু দিয়ে মোবাইলের স্ক্রিনের মাধ্যমে উলঙ্গ কোনো নারীকে দেখবা না। হে যুবক ভাই, উলঙ্গ নারী এই মোবাইলের মাধ্যমে দেখে জান্নাতের হুর পাওয়া যাবে না। তুমি উলঙ্গ নারীকে দেখে দুনিয়ার পচা নারীদের দিকে তাকিয়ে থেকে চোখের জিনা করে জান্নাতের নারী পেতে চাও, ভোগ করতে চাও, এটা হতে পারে? কখনোই হতে পারে না। অতএব এই চোখের যত পাপ আছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই চোখের পাপ থেকে হেফাজত করেন। আকুফু আইদিকুম, তুমি তোমার হাতকে নিয়ন্ত্রিত করো, হাতকে কন্ট্রোল করো, যেন তোমার হাতের দ্বারা কারো উপরে জুলুম না হয়, কারো উপরে অত্যাচার না হয়। ছয়টা কাজ করবে। মিশকাত চার হাজার আটশো সত্তর নম্বর হাদিস। এক, যখন কথা বলবে সত্য বলবে। দুই, যখন ওয়াদা দিবে তা পালন করবে। তিন, আমানত রাখলে রক্ষা করবে। চার, লজ্জাস্থানের হেফাজত করবে। পাঁচ, চক্ষুকে নিয়ন্ত্রিত করবে। ছয়, তোমার হাতকে নিয়ন্ত্রণে রাখবে, কারো উপরে জুলুম অত্যাচার করবা না, অন্যায়ভাবে আঘাত করবা না, মারবা না। মিশকাত চার হাজার আটশো সত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই ছয়টা কাজ করে আমি তাকে জান্নাতে নিয়েই যাব। আচ্ছা, আপনারা জান্নাতে যেতে চান না চান না? তাহলে এই ছয় কাজ করা লাগবে না লাগবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই নসিহত পালন করার তৌফিক দান করেন।